সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সাথে আছে কিছু ব্ল্যাক কাপ মাছের পোনা। ব্ল্যাক কাপ মাছের পোনা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি শিং মাছের পোনা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এক সাইজের মাছ বাছাই করে তারপর হ্যাচারি তুলে শাওয়ারিং খাওয়া পিক আপ গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এক সাইজের মাছ, এগুলো মাছ কোনো ছোট বড় হবে না। আপনি যদি ভালো মানের মাছ দেখে নিয়ে পুকুরে ছাড়তে পারেন তাহলে চাষ করে লাভবান হতে পারবেন। আর যদি ভালোভাবে দেখে মাছগুলো না নিতে পারেন তাহলে ব্যবসার মধ্যে লস খাবেন, 75% গ্যারান্টি। আর যদি ভালো মানের পোনা, এক সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন তাহলে আপনি খাদ্য দিলেও পুকুরে মাছগুলো একসাথে বড় হবে। এই মাছগুলো বাজারে নিলে ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো বাছাই করে তারপর আমরা হ্যাচারিতে উঠাইয়া এই মাছগুলো 6-7 ঘন্টা শাওয়ারিং খাওয়ানোর পরে তারপর আমরা পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি মাগুর মাছ কিংবা ব্ল্যাক কাপ কিংবা দেশি শিং নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো খান থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই মাছের সাইজগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন মাছ। এই মাছগুলো যারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতেছে লাভ হচ্ছে 80% গ্যারান্টি। এই মাছের লস হবে না, 100% গ্যারান্টি দেই না, তবে 80% গ্যারান্টি। আপনারা এই মাছগুলো চাষ করলে লাভবান হতে পারবেন। এক সাইজের মাছ, আর আমাদের মাছগুলো খুব ভালো কোয়ালিটির মাছ। এই মাছগুলো আমরা ছোট থেকে অনেক মেডিসিন দিয়া, তারপরে পুকুরে অনেক মেডিসিন আছে, এই মেডিসিনগুলো আমাদের হ্যাচারি থেকে দিয়া তারপর আমরা এই মাছগুলো বড় করি, তারপর আমরা এই বিক্রি করতেছি। এছাড়া আমাদের ছোটো মাছের পোনা আমাদের কাছে আছে, যেমন রেনু আছে আমাদের কাছে 1000, 2000, 100, 200, 500 লাইনের মাছও আমাদের কাছে আছে। আপনি যদি মাছ নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।